টাইমার শো হচ্ছে, মানে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট যাবে, কত পার্সেন্ট দেখতে পাবেন। এখন চলতেছে, আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। এটা যখন আপনি একটা করে ক্লিপ লাগাবেন, আপনার প্রত্যেকটা ক্লিপের জন্য মাথা দেওয়া আছে, চারটা ক্লিপের মাথা দেওয়া। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনাল একটি ট্রিমার চাচ্ছিলেন, এটা হচ্ছে আপনার একটি কেমি ব্র্যান্ডের, হ্যাঁ এটা একটা কেমি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এসিডিসি, এসিডিসি এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে K M eight zero nine. এটা খুব একটা পপুলার একটা মডেল, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। আর এখানে কি কি রাষ্ট্রে এটা ইউজ হয় দেখেন, প্রত্যেকটা রাষ্ট্রের ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়না যেটা ওইটাই, এটা কোনো বাংলা না, এটার মধ্যে একটা বাংলা হয়। আর এটার মধ্যে আপনারা যা যা পাচ্ছেন, ঠিক আছে, এখানে সব দেওয়া আছে। সো এটা এ হচ্ছে প্যাকেটটা, ঠিক আছে। তো আমি যদি একটু আনবক্সিং করে দেখাই প্যাকেটটা, বিসমিল্লাহ বলে খুললাম। এই দেখেন, এটার সাথে পাচ্ছেন আপনারা তিনটি ক্যাপ পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, একটি অয়েল পাচ্ছেন তেল দেওয়ার জন্য। আর এই হচ্ছে আপনার হচ্ছে আপনার মেশিনটা। মেশিনটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এই যে কোয়ালিটিটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একেবারে জিরো সাইজ যেটা আছে ওই জিরো সাইজটা এটা দেওয়া হবে। এটা হচ্ছে আপনার প্রফেশনাল যারা সেলুনে ইউজ করতে চান বা বাসায় একেবারে চুল আপনার একবারে জিরো সাইজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা। এই দেখেন বিসমিল্লাহ, এই যেখানে টাইমার শো হচ্ছে, মানে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট যাবে, কত পার্সেন্ট দেখতে পাবেন। এখন চলতেছে, আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। এটা যখন আপনি একটা করে ক্লিপ লাগাবেন, আপনার প্রত্যেকটা ক্লিপের জন্য মাথা দেওয়া আছে, চারটা ক্লিপের মাথা দেওয়া আছে এখানে। সো আপনারা এটা ইউজ করতে পারবেন, আপনারা লাগায় লাগায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার কেমি একটি ব্র্যান্ডের, হ্যাঁ এটা আপনার লাগায় লাগায় ইউজ করতে পারবেন একটা একটা করে। সো আপনার এই হচ্ছে প্রোডাক্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এটা আপনার ডাইরেক্ট কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একটি চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একটি চাইনিজ প্রোডাক্ট। সো যারাই নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এমনকি আপনার এটার প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে যারা নেবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো আর ভিডিওটা লং করবো না। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এমন নতুন নতুন অগণিত প্রতিনিয়ত ভিডিও পাবেন। আর আমাদের কাছ থেকে ইউনিক ইউনিক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।